এই লোকটা এত সুন্দর গান করছে, তোমরা কেউ কিছু দিচ্ছ না। এই নাও, এই সোনার হারটা বিক্রি করলে কয়েক লক্ষ টাকা পেয়ে যাবে।
এই লোকটাকে তো সোনার হার দিয়েছে। শোন ভাই। হ্যাঁ।
যাই, এই সোনার হারটা বাজারে বিক্রি করলে আমার আর ভিক্ষা করতে হবে না।
ও কাকা, শোনো শোনো শোনো, কোথায় যাচ্ছ?
আমার গান শুনে একটা মেয়ে আমাকে সোনার হার পুরস্কার দিয়েছে, তাই এটা বাজারে বিক্রি করতে যাচ্ছি।
এ তো এ তো নকল সোনা, কেনা হার। আমাকে দেবে? একশো টাকা দিচ্ছি।
মারবে এক চড়, একশো টাকায় সোনার হার?
আরে কি পাগল এ কাকা।
ও কাকা, ও কাকা, কোথায় যাচ্ছ?
এই সোনার হারটা বাজারে বিক্রি করতে যাচ্ছি।
এ তো নকল সোনা, কেনা হার, কুড়ি টাকা দিচ্ছি, দেবে?
কুড়ি টাকা দিচ্ছি। মামার বাড়ির আবদার নাকি আমি বাজারে বিক্রি করবো? যাও যাও, তোমাদের সোনার হার কিনতে হবে না।
কাকা তো আচ্ছা পাগল।
ও আঙ্কেল, শোনো শোনো শোনো, কোথায় যাচ্ছ?
এই সোনার হারটা একটা মেয়ে আমাকে পুরস্কার দিয়েছে, তাই বাজারে বিক্রি করতে যাচ্ছি।
আরে কোথায় সোনা? এ তো নকল সোনা, ইমিটেশন। পঞ্চাশ টাকা দিচ্ছি, দেবে?
কি ব্যাপার, তাহলে কি মেয়েটা সত্যি সত্যি আমাকে ঠকালো? সবাই তো বলছে নকল সোনা। বলছে একশো টাকা দেবে। একটা ছেলে প্রথমে একশো টাকা দাম বলেছিল।
না না, আমার কাছে পঞ্চাশ টাকাই আছে।
আচ্ছা ঠিক আছে দাও, সর্বনাশের অর্ধেক ভালো।
ও
কাকা, তোমাকে লক্ষ টাকা সোনার হার দিলাম, তুমি এখনো রাস্তায় রাস্তায় গান করে ভিক্ষা করছো?
ও ম্যাডাম, গরিব দেখে ঠাট্টা করো নাকি? নকল সোনার হার দিয়েছো?
আরে ওটা আসল সোনার হার ছিল।
আসল?
হ্যাঁ, কই হারটা দাও তো।
ওই নকল সোনার হার পঞ্চাশ টাকায় আমি একজনকে বেচে দিয়েছি।
কাকে বিক্রি করেছো? চলো চলো, আমাকে তার কাছে নিয়ে চলো।
চলো। ও খোকা, তোমাদের সঙ্গে একটা ছেলে ছিল, আমার কাছ থেকে নকল সোনার হার কিনেছিল, সেই ছেলেটা কোথায়?
সে তো সোনার হার বিক্রি করে দুবাই চলে গেছে।
তার মানে ওটা আসল সোনার হার ছিল।
তোর কপালে ভিক্ষাই আছে।